মোহাব্বতের আওয়াজে পড়ি আল্লাহুম্মা ওগো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা চিন্তা করে দেখো রে মন, রাতের গভীর নিশীতে আসছো ভবে যাইতে হবে, কে যাবে তোর সঙ্গেতে? ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া। গুপ্তে মুসা বা খুদা দার কোহে তোর, গুপ্তে মুহাম্মদ বা খুদা দার আরশ নূর সালা দুনিয়া। মদিনার মাটি যদি হইতাম, নূর নবীকে বুকের মাঝে রাখিতাম সালা দুনিয়া।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। তুফান চলবে যখন নবী গো আমরার, দয়া করে দেখাইয়েন চেহারায় আনোয়ার নবীজি। ও আল্লাহ আল্লাহ। দেখা দিয়া শান্তি কর নবী আমাদের এই মন, রহমাতুল্লিল আলামিন নবীজি জীবনের জীবন নবীজি। ও আল্লাহ আল্লাহ। অবশেষে মানব ভেসে নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মায়ার নবীজি ওগো উম্মতের দরদি আমার, আমরা যে গুনার সাগরে ভাসতেছি, নবী নবী বলে আপনায় ডাকতেছি। নবী বাসাইলেন ইসলামের তরি, সেই তরি নিবেন পার করি।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি, ওগো মায়ার নবীজি আমার, নবী উম্মতেরে পাগল বানায়া আছেন গো মদিনায় লুকায়া। আপনাকে দেখবার লাগিয়া ডাকি গো কিয়াম করিয়া।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মা বাপির উস্তাদ ভাই ও বহিন, আহলে আওলাদ আশিরাত
ও সালাম মুস্তফা জানে রহমত পেলা, ও সালাম শমে বজমে হেদায়েত পেলা, ও সালাম।
ইলাহি সদকায়ে মিলাদে রসুল, ये सलामी आजीजाना हो कबूल। मदीने की चाँद
हजारों सलाम,
मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम। या पाक
पंजातन लाखों सलाम, या पाक पंजातन लाखों सलाम, या हुसैन शाह हुसैन लाखों सलाम, या हुसैन शाह हुसैन लाखों सलाम।
بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই জিয়ারতের নিয়তে আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
یا الہی رحم فرما مصطفیٰ کی واسطے، کھول دے دروازہ رحمت غدا کے واسطے۔
آمین۔
رحمت للعالمین ختم رسول جان جہاں احمد و حامد محمد مصطفیٰ کے واسطے۔
آمين।
মাবুদ মাওলা রে, একটু মায়ার নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ, পবিত্র সম্মানিত মাস শাওয়াল মাসের চান্দে গো আল্লাহ, আপনার আদরের বান্দাদেরকে নিয়ে, কলিজার টুকরা বান্দাদেরকে নিয়ে আপনার শাহিনশাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি গো আল্লাহ।
আমিন।
আল্লাহ, এখানে যারা আছেন, বিশেষ করে উস্তাদ কেরামরা সহ, আল্লাহ তালেবুল ইলমরা সহ, সাহেবে দাওয়াত সহ আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে তাকাইলে আমরা জাহান্নাম ছাড়া কিছুই দেখি না গো আল্লাহ। রাব্বুল আলামিন, মদিনা রহমতের নবীর উসিলায় আমরা সবার জীবনের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা করে দেন।
আমিন।
আল্লাহ, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার নবীজির দরবারে, সকল সাহাবায়ে কেরামের দরবারে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, বিশেষ করে মাযহাবের ইমামদের দরবারে, সকল তরিকতের ইমামদের দরবারে, সারা পৃথিবীর আনাচে কানাচে যত হক্কানি রব্বানি পীর মাশায়েখ আছেন, আল্লাহ, প্রত্যেক আল্লাহর ওলিদের দরবারে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাবুদ মাওলা রে, আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের মা নাই, বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা সাহেব, ওনার কলিজার টুকরা একজন সন্তান কোরআনুল কারীমের হেফজ করতেছে গো আল্লাহ। ওনার সন্তানটাকে সহিভাবে সুন্দরভাবে কোরআন সিনার মধ্যে রাখার তৌফিক দান করেন। আমার ভাইজান গাড়ি নিয়ে চলাফেরা করে, আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত দান করেন। ওনার কলিজার টুকরা সন্তান সন্ততিদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। ওনার কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করেন। আল্লাহ, বিশেষ করে মোস্তফা ভাইয়ের পরিবারের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। ওনার আম্মা জান হজ করে এসেছে, দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান হয়ে এসেছে গো আল্লাহ। আল্লাহ, ওনার আম্মা জানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আম্মাজানের হাতটা মক্কা শরীফের গিলাফের সঙ্গে লেগেছে আল্লাহ, মদিনা শরীফের রসুলকে সালাম দিয়েছে। ওনার আম্মাজানের হস্তার উসিলায় আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। বিশেষ করে নাশিদুল কোরআন মাদ্রাসার মধ্যে যতগুলা ছাত্র আছে, শিক্ষক আছে, আল্লাহ প্রত্যেক ছাত্র শিক্ষককে আপনি কবুল ও মঞ্জুর করেন। সাথে পরম্পরার মাধ্যমে তাদের সিনার মধ্যে কোরআনের এলেম আল্লাহ দান করে দেন গো আল্লাহ। ফরিয়াদ আপনার দরবারে আল্লাহ, মুস্তফা ভাই যে আশা করে নিয়ত করে ছাত্রদেরকে নিয়ে মিলাদের ইন্তজাম করেছে, আজকে দোয়া দুরুদের ওসিলায় আল্লাহ ওনার বংশের কবর আযাব মাফ করে দেন। মুস্তফা সাহেবের পরিবার পরিজন প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মনের নেক নেক আশা পূরণ করে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করেন আল্লাহ। ফরিয়াদ আপনার দরবারে আমাদের ওস্তাদ যারা আছেন মাদ্রাসার মধ্যে, আমার ওদের ওস্তাদদের হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ। প্রত্যেক ওস্তাদদেরকে সুন্দর করে ছাত্রদের সিনার মধ্যে এলেম দান করার মতো তৌফিক দান করেন। সবার শরীর স্বাস্থ্য সুস্থভাবে রাখেন আল্লাহ। গরমের কারণে ছাত্ররা কষ্ট করতেছে, মাদ্রাসার মধ্যে সুন্দরভাবে একটি আইপিএস স্থাপন করার মতো তৌফিক দান করেন, গায়েবী মদত দ্বারা সহযোগিতা করেন আল্লাহ। ছাত্র সহ তাদের প্রত্যেক অভিভাবকদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে আল্লাহ। মুস্তফা ভাইয়ের আম্মাজান যেমন ভাবে মক্কা মদিনা গিয়ে এসেছে, আমার ভাইকে ওনার সন্তান সহ বারবার মক্কা মদিনা যাওয়ার মতো তৌফিক দান করেন আল্লাহ। আর আমাদের মরণের আগে আখির জাবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
তার ওটা হাতে হাতে দিয়ে দেন, এনে।
বসে।
শেষ করো।